একটা সময় ছিল যখন একজন মানুষই ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জীব, কিন্তু এখন আজ একজন মানুষের টাইপ করা একটি বাক্য বদলে দিতে পারে পৃথিবীর অনেকগুলো মানুষের জীবন। আপনি বুঝতে পারছেন না, আপনি জানতে পারছেন না, কিন্তু কোনো একটা মেশিন, কোনো একটা বস্তু হয়তো আপনাকে সবসময় দেখছে, শুনছে এবং সবসময় আপনাকে কপি করে আপনি আপনার সম্পর্কে যতটা না জানেন তার চেয়ে বেশি জানার চেষ্টা করছে। প্রতিনিয়ত সে আপনাকে নিয়ে গবেষণা করছে এবং তৈরি করছে আপনার মতো একটি ক্লোনিং অবজেক্ট। আস্তে আস্তে আপনার আমার অজান্তেই আমাদের ইনফরমেশনের উপর ভর করে দাঁড়িয়ে যাচ্ছে একটি বড় রাজত্ব। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি আমি আপনি। আর এটা কোনো সায়েন্স ফিকশন মুভির অংশ নয়, এটা এখন ঘটছে বাস্তবে। ধরুন আপনি একজন ডিজাইনার, সবেমাত্র একটি প্রজেক্ট কমপ্লিট করে রাতে একটু ঘুমিয়েছেন। আরেকদিকে আরেকজন মানুষ একটি AI টুলস বা একটি AI সফটওয়্যার ব্যবহার করে মাত্র 30 সেকেন্ডে করে ফেললো আপনার 3 দিনের কষ্টের করা কাজ। তাও আবার এমনভাবে যেন দেখে মনে হচ্ছে আপনি এটা তৈরি করেছেন। Copywriter, teacher, content creator, graphic designer, editor সব জায়গায় যেন এখন এক অদৃশ্য প্রতিযোগী, যেটা ভুল কম করে, বেতন চায় না, আবার ক্লান্তও হয় না। আর মূলত এখানেই শুরু হয় মানব জাতির পরাজয়ের গল্প। এখন এমন একটা সময় এসেছে যেখানে সত্য মিথ্যার পার্থক্য করা খুবই জটিল। এখন প্রতিনিয়ত মানুষের বিভিন্ন রকম ভিডিও ভাইরাল হচ্ছে। সে সকল ভাইরাল ভিডিওগুলোর মধ্যে তাদেরকে দেখা যাচ্ছে যে তারা এমন এমন কাজ করছে যা বাস্তবে তাদের দ্বারা করা সম্ভব নয়, কিন্তু লাখ লাখ মানুষ সেটা দেখছে, বিশ্বাসও করছে। আবার অনেকে বিশ্বাস করতে না চেয়েও বিশ্বাস না করে পারছে না। ভাবুন তো, যদি কেউ একটি AI টুলস ব্যবহার করে আপনার ছবি ব্যবহারের মাধ্যমে যে কোনো একটি ভিডিওতে আপনার মুখ বসিয়ে দেয়, আপনার বিশ্বাসযোগ্যতা, আপনার জীবন, আপনার পরিচয় সবই হয়ে যাবে এক ডিজিটাল ধোঁয়া। AI কিভাবে আসলো? আসলে AI আমাদের শত্রু হিসেবে আসেনি, আমরাই তাকে বানিয়েছি। আমাদের গুগল সার্চ, আমাদের ফেসবুক পোস্ট, আমাদের বিভিন্ন ভয়েস কমান্ড সহ আরও নানা ধরনের ইনফরমেশন ব্যবহার করে আমরা নিজেরাই তৈরি করেছি একটি অদৃশ্য শত্রু। AI এমনই ইন্টেলিজেন্ট যেটা মেশিন লার্নিংয়ের মাধ্যমে প্রতিদিন আপনার দেওয়া বিভিন্ন ইনফরমেশন এবং আপনার দেওয়া বিভিন্ন প্রম্পটসের উপর ডিপেন্ড করে নতুন নতুন তথ্য শিখতে থাকে। এটা নিউরাল নেটওয়ার্ক দিয়ে প্রতিনিয়ত মানুষের মতোই চিন্তাভাবনা করে, প্রতিনিয়ত শেখে, কিন্তু কোনো ভুল করে না। সবসময় তার কাছে তথ্য জমা হতেই থাকে, সবসময় সে আবিষ্কার করে আপনাকে, আমাকে। এখন একটা সত্য কথা বলি, the real problem isn't AI, the real problem is the uses of AI. AI কিন্তু প্রকৃতপক্ষে আমাদের কোনো শত্রু নয়। সমস্যা আসলে AI না, সমস্যা আমরা নিজেরা। আমরা নিজেরাই কোনো কিছু চিন্তাভাবনা করার আগে বা শেখার আগে শর্টকাট খুঁজি। যে কোনো স্কুলের অ্যাসাইনমেন্ট AI, যে কোনো জায়গায় স্ক্রিপ্ট রাইটিং করতে হবে AI, যে কোনো সমস্যার সমাধান, যে কোনো কিছু শেখার জন্য, যে কোনো কিছু ভাবনা চিন্তা করার জন্য AI। এটা আমার আপনার কাছে সাধারণভাবে আলসেমি মনে হলেও আসলে পৃথিবীর নিয়ন্ত্রকরা এই আলসেমিগুলোই বিক্রি করে দিচ্ছে লাখ লাখ টাকায়। এভাবেই আমরা সবাই ধীরে ধীরে ভোক্তা হয়ে যাচ্ছি, স্রষ্টা না। আর এখানেই মনে পড়ে সে বিখ্যাত উক্তিটি যে if you get something for free, then you are not the customer, you are the product. তবে এত ভয় পাওয়ার কিছু নেই, এত ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। আসলে সবকিছু এখানেই শেষ হয়ে যায়নি। যদি আপনি আজকে থেকেই শুরু করেন AI শেখা, প্রম্পট লেখা, মেশিন লার্নিং এবং AI বিভিন্ন অটোমেশন বোঝা, তবে AI আপনার চাকরি রিপ্লেস করবে না, আপনাকে রিপ্লেস করবে না, বরং আপনার হয়ে আরও 10 জনের কাজ সে একাই করে দেবে। আপনি হবেন এফিসিয়েন্ট, আপনি ডমিনেন্ট হবেন, আপনি হবেন আগামীর রাজা। প্রশ্ন এখন একটাই, আপনি কি করবেন? আপনি কি শুধু ফেসবুকের রিলস আর স্ট্যাটাস স্ক্রল করে যাবেন, নাকি এখন থেকেই শুরু করবেন AI শেখা? কারণ আলটিমেটলি একটা কথাই সত্যি যে AI আপনাকে রিপ্লেস করবে না, AI রিপ্লেস করবে সেই মানুষকে যে সেটাকে চালাতে জানে। এখন 2025 সালের মাঝামাঝি সময়, এখনও সময় আছে, তবে বেশি না। দুনিয়া বদলে যাচ্ছে, আপনি কি বদলাচ্ছেন? AI কিভাবে কাজ করে এবং AI সম্পূর্ণ অ্যালগরিদম নিয়ে আলোচনা করবো আমি আমার পরের ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইনক্রিজ করতে থাকুন আপনার স্কিল।